শুভ দুপুর সবাইকে। দুপুরবেলায় খাবারের টেবিলে চলে এসেছি। আজকে না অনেক সুন্দর সুন্দর মেনু আছে, যেটা দেখতে তোমাদের ভালো লাগবে আর খেতে আমাদের ভালো লাগবে। কি করব, খাওয়াতে তো তোমাদের পারবো না। তো আজকে দেখো প্রথমেই আছে এখানে ভাত আমার জন্য, এই এক বাটি মতন, কাপ না, এক বাটি ধরো ভাত। আর এটা আছে ঢেঁড়স সিদ্ধ, যেটা কিছু দিনই এর সাথে। এখানে আছে স্যালাড, শুধু শশা নিয়েছি আজকে, যেহেতু অনেক কিছু আছে, পেঁয়াজ কাটিনি তো। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। দুটো মাথা ছিল, ওইটা দিয়ে একটা একটু ভেঙে ভেঙে দিয়েছি আর একটা গোটা আছে। এখানে আছে বাঁধাকপির তরকারি, দেখো খুব সুন্দর টমেটো দিয়ে একদম করেছিলাম, দারুণ বাঁধাকপির তরকারি। আচ্ছা, এটা আমার যা দিয়েছে নান আর কাবলি ছোলা আর পনির আলু দিয়ে নিরামিষ করেছিল, সেইটাই দিয়েছে, যেটা গুগল খেয়েছে। আর গুগলের কাছ থেকে আমি একটু খেয়েছি। এটা এটাও আছে, দুপুরেই দিয়ে গেছে এখনই। খুব সুন্দর নানটা হয়েছে, খেয়ে দেখলাম। আচ্ছা, এখানে আছে বেশ গাঢ় করে একদম দেখো লাউ দিয়ে, এই সরি এটা আছে পেঁপে, পেঁপে দিয়ে অড়হর ডাল, কারি পাতা ফোড়ন দিয়েছিলাম, সামান্য তেল এক ফোড়নেই বসিয়ে দিয়েছি। আর এখানে আছে লোটে মাছের ঝুড়ি। আজকে এই কুড়ি টাকার লোটে শেষ হলো। দেখা এদিকে গুগল, হুম, দুদিন খাওয়া হলো।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
মোনা খেয়ে গেছে তো, ওই জন্য এই পাশ থেকে ও নিজের ইচ্ছা মতো নিয়েছে, খুঁটে খুঁটে খুঁটে। এই দেখো লোটে মাছটা একদম কিছু দিনই, যেহেতু মাছটা অনেকটা ছিল, বেগুন টেগুন কিচ্ছুই দিই নাই। খুব সুন্দর মেনু আজকে আমাদের। এ তো সেদ্ধ খাবে না গুগল, আমার তো
এটাও কি খাবো নাকি?
আমার ইলিশ মাছের মাথা। এখন আমি সবজি খেয়েই পেট ভরাচ্ছি, ওই জন্য সবজিটা ইনক্লুড। জানি এই ভাদ্র মাসে অনেকেই লাউ খায় না, খেতে নেই, ও আমিও খেতাম না, কিন্তু এবছর আমাকে লাউ পেঁপে এই জিনিসগুলো খেতেই হবে, ওই জন্য আমি আমার জন্যই রান্না করছি। শুধু জ্যৈষ্ঠ মাসটা আমি লাউটা কোনো মতেই খাবো না, যে কারণ হলো জ্যৈষ্ঠ মাসে হলো ওই কি যেন গুগল, জ্যৈষ্ঠ পুত্র যাদের থাকে সে মারা লাউ খায় না, আমার ছেলে বড়, ওই জন্য আমি লাউটা খাই না। তো এই যে হলো আজকে লাঞ্চ, একদম দারুণ লাঞ্চ আজকে দেখো। চলো শুরু করা যাক খাবারটা।
মায়ের পাতে শুধু সবজিতেই ভর্তি, আর কিছুই নাই।
হুম, এখন ভাতের থেকে তরকারি বেশি। ভেন্ডি সিদ্ধটা শুধু শুধুই খেয়ে নিই আমি, আর মাখি না,
কারণ কি মাখলে নুনের দরকার হয়,
নুন লঙ্কা কিছুই খাই না তো তরকারিতে। এবারে এখন নুনটা একটু বেশি দিই, কারণ কাঁচা নুনটা যেহেতু খাওয়া যায় না। তোমরা অনেকে লিখেছো যে দিদি তুমি ওই কি যেন পিঙ্ক সল্ট খাবে, তো ওটাই এক অনলাইনে অর্ডার দেবো।
পিঙ্ক সল্ট।
পোকা নেই, কচি একদম ভেন্ডিগুলো, ভালো লাগে বলো নুন ছাড়া লঙ্কা ছাড়া খেতে। সমস্ত নিয়ে নিয়েছি পাতে, একটু ডাল নিয়ে নেবো।
এটাই তোমার শাস্তি। তোমার যখন ধরা পড়েছিল তখন তুমি, তখন থেকে তুমি মানো নাই, তার জন্য তোমার গ্রেড থ্রিতে এসে পৌঁছেছে।
Yes darling.
এখনো ওষুধ খাও নাই, আমি জানি ব্রেকফাস্টের আগে ওষুধ তুমি খাও না।
ব্রেকফাস্টের ওষুধটা আমি জানি না কেন ভুলে যাই আমি, সত্যি কথা। রাতের ওষুধটা মনে থাকে, কিন্তু সকালবেলায় খাবারের আগে যে খালি পেটে ওষুধটা, ওইটাই প্রতিদিন ভুলে যাই। হুম, চোখ বন্ধ করে সরাত করে গিলে খেয়ে নাও। মোনা তো খেয়ে বেরিয়ে গেছে। আজকে ধর্মঘট, কিন্তু আমাদের কাজটা এমনই এমার্জেন্সির কাজ, যখন যেখানে ডাকবে ছুটতেই হবে। কি ধর্মঘট আর কি, যখন করোনা ছিল, করোনার সময় কোথাও তো রাস্তাঘাটে বেরোনো জানো কি অবস্থা ছিল। থানা দিয়ে আমাদের ওর বাবা পারমিশন করে এনেছিল থানা থেকে যে হ্যাঁ এরা যেতে পারবে, তখন আমরা বেরোতে পারতাম কাজে। ধরো আমাদের ওই সময় এমার্জেন্সিতে মানে আমাদের কাজটাই এরকম ফায়ার রিলেটেড কাজ তো, আগুনের ধরো যখন যেখানে ডাকবে তখন সেখানে যেতে হবে। তো ওর বাবা অমনি থানা থেকে তখন একটা পারমিশন করিয়ে লিখিত দিয়ে যে এরকম এরকম তো অ্যালাউ করেছে, যেখানে খুশি তখন যেতে পারতাম, মানে একা যেত, অন্য কোনো স্টাফ না কেউ না, একা যেতে পারতো। হুম, লাউ ঘন্টটা এত সুন্দর হয়েছে না গো, কি বলবো। দারুণ। ভাত নেই, তরকারি থেকেই পেট ভরাচ্ছি। আমাদের এইখানে আজকে আজকে তো ধর্মঘট ডেকেছে, শান্তিপূর্ণভাবে কোথাও কোথাও হয়েছে, কোথাও কোথাও বেশিরভাগ তবে বন্ধটাকে সমর্থন করেছে। রানীগঞ্জে দেখলাম একটু ঝামেলা মনে হয় হচ্ছিল নিউজে যেটা দেখলাম, কিন্তু অনেক দোকানপাট বন্ধ, বাসগাড়ি বন্ধ। যেটা আমাদের মানে দেশের জন্য ভালো হবে, যেটাতে তিলোত্তমার বিচার পাওয়া যাবে, সেটাতেই আমরা সাপোর্ট করব। আমরা অত জানি না কোনো রাজনৈতিক অরাজনৈতিক ব্যাপার নিয়ে বলবো না, তবে হ্যাঁ যেটাতে ভালো হবে, we want justice, এটাতে যেটাতে আমরা জাস্টিস পাবো সেই জন্য আমাদের লড়াই, আমরা অবশ্যই সমর্থন করব। কালকে আমাদের পাড়া থেকে মিছিল বেরোবে, সেখানে আমরা যাব। আমাদের মিছিলে আমাদের জাস্টিস চাওয়ার যেটা আমাদের স্লোগান যেটা থাকবে সেখানে আমরা অবশ্যই থাকবো সবাই। আর আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। কালকে আমাদের এইখানে পাড়া থেকে বেরোবে মিছিল। ডালটা এরকমভাবে এখন করি তো খুব সুন্দর লাগে খেতে, একদম একটু কারি পাতা আর একটু পাঁচফোড়ন, একেবারে ফোড়ন দিয়েই ডালটা বসিয়ে দিই, প্রেশারেই বসিয়ে দিই, আলাদা করে সেদ্ধ করে এখন আর ফোড়ন দিই না। আর এইটা একটু লোটে মাছ আমি একটু নিয়েছি, আমাদের তেল মশলা কম দিয়েছি তো, দেখতেই পাচ্ছ তেল মশলা একদম কম মাছ নিয়েছে। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে দিদি তুমি রাত্রেবেলায় কি খাও, একটা ভিডিও ওই করবে, একদিন তোমাদের আমি দেখাবো কি খাই। আজ
অনেক কিছু খায়, একই রকমের খায় তা না, আলাদা আলাদা করে খায়।
হ্যাঁ অল্টারনেট করে করে খাই।
বেশি মানে ভাত তো খাই না, ভাত আমি এক টাইম। গুল সত্যি কিনা বল?
হুম হুম।
ভাত শুধু এই যে দুপুরে। আজকে যেমন রাত্রেবেলায় আমি কি খাবো, এক বাটি ডাল আর লাউয়ের যেটা ঘন্টটা আছে ওটা তো ওরা খাবে না, মাছের যেহেতু মাথা দিয়ে করেছে ওরা খাবে না। এইটা হলো আজকে রাতের খাবার বলে দিলাম।
তুমি যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে তাও খেতাম না।
চিংড়ি মাছ ছিল না সেদিন খেয়েছিলি।
তাই বলছি চিংড়ি মাছ দিয়ে। লাউ দিয়ে সেদিনকে রান্না করেছিলে, সব তো তোমার পাতে দিয়ে দিয়েছিলাম।
চলো খাবারটা শেষ করতে করে একটু নিউজ দেখতে দেখতে খাবারটা শেষ করি, কি চলছে না চলছে। খাওয়া তো শেষ হয়ে গেছে, কিন্তু এখানে এখন আমি টক দই খাচ্ছি। টক দইটা খেতে বলেছে আমাকে, আমি জিজ্ঞেস করেছিলাম প্রথমে, আমাকে বলেছিল না, তারপরে আবার ডাক্তারকে যে ডায়েটিশিয়ান আমি ডায়েটিশিয়ানের কাছ থেকে নিয়েছি, ও বলছে এক বাটি করে টক দই খেতে পারো। এই টক দইটা সেই প্যাকেটের টক দই না, এটা ওই মিষ্টির দোকান থেকে কেনা, একশো আশি টাকা, কত একশো ষাট টাকা না, হুম পাঁচশো, দাম হলো আশি টাকা, একশো ষাট টাকা।
আমি কি করে জানবো, তুমি তো এনেছো একা একা।
এই দইটার স্বাদটাই আলাদা, খুব সুন্দর লাগে। নুন টুন দিই না, বিট নুন দিয়ে দই খেতে না দারুণ লাগে। বিট নুন দিয়ে দই খেয়ে একবার দেখবে, কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে, আর যে যে খাওনি একবার খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। কিন্তু আমি কাঁচা নুন খাচ্ছি না বলে আমি শুধুই দইটা খাচ্ছি। খাবারের সঙ্গে রুটি দিয়ে এখন মানে যেই যেই জিনিসগুলো কোনোদিন ভালোই লাগতো না, সেই জিনিসগুলো এখন আমার ভালো লাগার ভেতরে পড়েছে। রুটি দিয়ে দই, এই যে চিলা বানাই চিলা দিয়ে দই, ভালো লাগে খেতে। খেয়ে দেখবে একবার, ট্রাই করে দেখবে। নুনটা দিয়ে খাবে, বিট নুন দিয়ে খুব সুন্দর লাগে, বিট নুন দিয়ে টক দই, কিন্তু আমি শুধুই খাবো। খেয়ে ভিডিও এডিটিং করব, তারপরে ভিডিও পোস্ট করব, তারপরে তোমরা দেখতে পাবে ভিডিও। আমি এখন দইটা খাই, তোমরা ততক্ষণ তোমাদের লাঞ্চ কমপ্লিট করে আমার ভিডিও দেখবে সোজা।